আমি তো দেখিনি। পান্তা তাহলে শুধু পান্তা খাবা, কে খাবে না খাবে সে আগে বসে পড়ো সকাল সকাল পান্তা খেতে।
হ্যাঁ দেখি তো আমি,
পান্তা খেতে এত ভাল লাগে তোমার নাকি?
দেখি তো, ওই জন্য ভাত থাকলে ভাত আর থাক চাপা দিয়ে রেখে দেবো, এসা দেখবো না ভাত নেই।
ভাত নেই, পান্তা খেয়ে কিছু হরে তোমার? কিছু উন্নতি হরে? পান্তা খেলে লোক নাকি মোটা হয়, তুমি তো পরকে পর আরও যা মোটা হচ্ছ তুমি, ফিলিপসের বডি হয়ে যাচ্ছে তোমার যে।
হ্যাঁ। হুম।
আর ও কি বিম টিম এসব কি গুজি ঘন্ট খেতে? হ্যাঁ, ও বলছে কি বাদাম লাড় দিছ? আচ্ছা, কাঁচা বাদাম কিনে আনা হচ্ছে, ভাজা হচ্ছে। আর ঘরে ভাজার টেস্ট সম্পূর্ণ আলাদা দোকানের কেনার থেকে। আর তুমি এইসব কি গিজি ঘন্ট সবজি নিয়ে কি হচ্ছে এটা?
গিজি ঘন্ট হবে।
সেই তো দেখিনি, টমেটো, পেঁয়াজ, এটা কি গুড়মি আলু, বিম, আলু, ওলকপি, এসব কোথায় ছিল এত একসঙ্গে সবজি এত কিছু?
হ্যাঁ গুডবি। চাষ করছি
কোথায় চাষ করছো? কোথায় চাষ করছো?
মাথায়।
মাথা, এই মাথায় চাষ করছো?
হ্যাঁ।
মাথায় আর কিছু আছে? মাথায় আর কিছু নেই তো? সবজি কোথায়? প্লেন হয়েছে তো। ঠান্ডা লাগছে? গায়ে সোয়েটার নেই, কিছু নেই, কানবড়ি পড়লিছে। এটা এটা কোন দেশের স্টাইল?
এটা আমার স্টাইল।
তোমার স্টাইল?
হ্যাঁ।
হ্যাঁ, জয় সোয়েটার পরছে, জয় ভালো। আর এই যে মূলা, ভাই আমাদের এই যে বাড়ির মূলা, মূলা আছে আর বড় ফ্রিজে রেখে দিয়ে আসো।
ফ্রিজে আছে।
মূলা, মূলাগুলো দেখছো? মূলাগুলো এতই বড় বড়, মানে হাফ করতে হচ্ছে, হাফ না করলে এই ধামড়া ধামড়া মূলা। আর এই বিম কি হবে?
বিম কি হবে?
ভাজা হবে না অন্য কিছু হবে?
তরকারি হবে।
বিমের তরকারি। আর কি রান্না হবে আজকে?
মূলা ভাজা, ডিমের তরকারি, মাছের ঝাল।
মূলা ভাজা।
ডিমের তরকারি মাছের ঝাল। তুমি কি কানে কম শুনো নাকি?
এত এত একটু কি ভালো করে বলা যায়নি?
না, ভালো করে বলা যায়নি, সব ফালতু কথা আমার বক করতে ভালো লাগেনি।
আর মাছ, আর আর সেই মাছ কোথায়?
মাছ আমি পেটে পুড়ে লিছি।
কি অবস্থা গাইস, রেগে যাচ্ছে গাইস। এই যে মাছ, পাঙাশ মাছ, এখনো বড় মাছের বার সব পিস দিকে বার করানো হচ্ছে। আর এখনো বড় মাছে, এখনো কি ঠান্ডা, ওরে বাবারে পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, কি ঠান্ডা গাইস। এখনো কিন্তু ঠান্ডাকাল এখনো যায়নি। আর সকাল
সেটা সবাই জানে, তোমাকে বলতে হবে না যে ঠান্ডা কাল যায়নি।
আর আর আমাদের এই মুরগিগুলো দেখবে কেমন, এই যে দেখো, দেখতেছে এই ফাঁকা দিয়ে সব এদিকে কি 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 রান্না হয় সব দেখতেছে এইখান থেকে।
তোমার কাণ্ড, তোমার রহস্য কি কি রান্না হয় না, ওই যে তুমি এত বকরো কেন, ওই জন্য দেখে।
কি ওই জন্য দেখে রে। তা তাহলে কি ওরা বুঝতে পারে?
হ্যাঁ,
কি বুঝতে পারে?
যে তোমার ব্রেনে ডিস্টার্ব আছে।
ব্রেনের ডিস্টার্ব আছে আমার নাকি, ব্রেনের ডিস্টার্ব আছে। দেখতে পাচ্ছ কি অবস্থা?
আরে গুড়ি আলুকে কি গুড়ি আলু তো ভালো লাগে না, কাঁচা যখন যখন সে প্রসাদে দিয়ে দিত একদম ভালো লাগে না। একে কি কি করবো গুড় গুড়মি আলুকে? হ্যাঁ,
সেও বলে রে চুপ করো, বেশি বকো নি, ফালতু বেশি বেশি ফালতু বকা হয়ে যায়।
আমি ভিডিও ভিডিও করতেছি, মানে জয় আর জয়ের মা দুজনেই অসন্তুষ্ট হয়ে যাচ্ছে ভিডিওর উপরে আমার।